আমি সত্যি কথা কব?
হ্যাঁ, ক।
তোমার পা ধরি আমি সত্যি কথা বলবো?
ক, ক।
ও চাচা, আমি হেনার জন্য দেখা করতে আসি হেনার কাছে। হ্যালো, হ্যাঁ বলো জান, কি বলতে চাও? কাল পিকনিক যাবা? ও তাহলে যাও। কি কাছে টাকা নেই? কত টাকা লাগবে? 1-2 হাজার টাকা দিলে হবে? ও আচ্ছা, দেখতেছি, আমি টাকা বিকাশে পাঠাই দিচ্ছি। গার্লফ্রেন্ড তো ফোন দিলে, কাছেও তো টাকা পয়সাও নেই, তাহলে কি করা যায়? কি করা যায়? এখন তো গার্লফ্রেন্ডে খুশি না করলে গার্লফ্রেন্ড তো থাকবে না আমার সাথে। কি করা যায়, কি করা যায়? পাইছি। কালকে বাজারে গেলাম, যে বিচুলির দাম মেলা, 8,000 9,000 টাকা। কিছু বিচুলি চুরি করলি মনে হয় গার্লফ্রেন্ডে খুশি করা যাবে না, আমিও খুশি ভাবে চলতে পারবো না দিনকাল। দেই ভাবি দেখ, এই বাড়ির বিচুলি আছে। বিচুলি পাইছি। ও, গার্লফ্রেন্ডকেও খুশি করা যাবে না, আমিও খুশি হওয়া নেই। ওরে আল্লাহ, 8,000 টাকা না, আমি তো কোটিপতি হয়ে যাবো চুরি করতে। এই তো ধরা খালি কি কওয়া নামে। ও, ধরা খালি কও হেনার সাথে দেখা করতে আসি। পাইছি বুদ্ধি, আমি আর চুরি করবোই করবো, যাতে আমার গার্লফ্রেন্ডকে খুশি করতে যায় আমি। ওরে, ওরে, পড়ে গেলাম রে। ইস, এই গার্লফ্রেন্ডকে খুশি করতে যাই আমার জীবনটা মাটি হয়ে গেল রে। ইস, ওরে, চুরি করবো কিভাবে আমি? ওরে, ওরে, বাবা গেছে। ওরে আল্লাহ, আগে দেখিনি কেউ আসছি তো। কেউ নেই, এই ভাই বিচুলিটা চুরি কর।
এই সোহাগ, এদিকে আয় দিন, এদিকে আয় দিন, কি খসমাস করতিস সোহাগ? এদিকে আয় দিন, এদিকে আয় দিন, চল দিন দেখে আসি কি খসমাস করতিস। এ, কি রে? এ,
ও চাচা, ও চাচা।
এ, চাচা, তুই বিচুলি গাদাই কেন? তুই বিচুলি গাদাই কেন?
চাচা, আমি করছি, চাচা, চাচা।
এ, তুই বিচুলি গাদাই কেন? তুই আগে ক।
ও চাচা, আমি বিচুলি চুরি করতে আইনি, চাচা।
হ্যাঁ, তুই আগে ক। তুই বিচুলি চুরি, তুই বিচুলি পারলি কেন?
চুরি করতে আইনি, চাচা।
তুই বিচুলি পারলি কেন?
চাচা, আমি সত্যি কথা কব?
হ্যাঁ, ক।
তোমার পা ধরি।